নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? যারা প্রাইমারি শিক্ষক পদের জন্য অপেক্ষা করেছিলেন আপনাদের আর অপেক্ষা করতে হবে না। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর দশ হাজার দুইশো উনিশ জন লোক নেবে। এটা হচ্ছে সহকারী শিক্ষক পদে। বলতে পারেন এটা এবছরের সবচেয়ে বড় সার্কুলার, কেননা হচ্ছে এবছরে এত বড় আর সার্কুলার কখনো দেওয়া হয়নি, সেটা হোক বাংলাদেশের যে কোনো অধিদপ্তরের। যেহেতু এখানে হিউজ পরিমাণ লোক নেবে, সুতরাং এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। আপনার যদি অনার্স পড়ে থাকেন, অর্থাৎ অনার্স পাশ করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে কথা হবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে প্রথম রয়েছে পদের নাম, বেতনক্রম, পদ সংখ্যা, বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা। পদের নাম সহকারী শিক্ষক, বেতন গ্রেড হচ্ছে তেরোতম গ্রেডের, এটা হচ্ছে সহকারী শিক্ষকদের জন্য, এবং পদ সংখ্যা হচ্ছে দশ হাজার দুইশো উনিশ জন। বয়সসীমা হচ্ছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর, অর্থাৎ যাদের বয়স একুশ থেকে বত্রিশ বছর শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ এবং ফার্স্ট স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ নাম্বার রয়েছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে। এর মধ্যে প্রথমত রয়েছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন চলবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা ত্রিশ মিনিট এবং আবেদন শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো এখানে হচ্ছে আবেদনের নির্ধারিত একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। তো আট নম্বর আবেদন শুরু হলে কিভাবে এখানে আবেদন করবেন সে নিয়ে হচ্ছে আমাদের একটি ভিডিও আপলোড করব, অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনি আবেদন করে নেবেন। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটা হচ্ছে আপনাকে নির্ভুলভাবে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পূরণ করতে হবে এবং হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বারো টাকা সহ একত্রে মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। তো এখানে হচ্ছে আবেদন ফি প্রদানের পরে হচ্ছে আপনাকে তারা এস এম এসের মাধ্যমে একটি ইউজার আইডি দিবে এবং একটি পাসওয়ার্ড দিবে। পরবর্তীতে এই পাসওয়ার্ডটি ইউজ করে আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে পরীক্ষা দেওয়ার জন্য সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনার যে তথ্যগুলো রেডি রাখতে হবে, অর্থাৎ যে কাগজপত্রগুলো আপনাকে রেডি রাখতে হবে, অবশ্যই অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল প্রকৃত প্রদত্ত নাগরিক সনদপত্র। তো এরপর হচ্ছে গ নাম্বার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিস্থিতি বিষয়ক সনদপত্র। আর ষোলো নম্বরে আরেকটি বিষয় রয়েছে, প্রার্থী সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তা নবম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটেড কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। অর্থাৎ আপনি হচ্ছে যার মাধ্যমে এগুলো সত্যায়িত করবেন তার হচ্ছে সিল সহ নাম থাকতে হবে, না হয় হবে না। তো প্রিয় উপস্থিতি, তারা মোটামুটি হচ্ছে সবগুলো বিষয় ক্লিয়ার করে দিয়েছে, কি কি কাগজপত্র লাগবে এবং আপনার যে বয়স সীমা রয়েছে, বয়স সীমা কত থেকে কত হবে। তো আপনারা অবশ্যই এই কাগজপত্রগুলো রেডি করে রাখবেন, কারণ হচ্ছে আট নম্বর থেকে এই আবেদন শুরু হতে যাচ্ছে, বাংলাদেশের এই বছরের সবচেয়ে বড় সার্কুলার। আর এখানে আবেদন কিভাবে করবেন সে নিয়ে হচ্ছে আমাদের একটি ভিডিও অবশ্যই আপলোড হবে ইনশাল্লাহ, সেই ভিডিওটি সবাই দেখে তারপরে আবেদন করবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।